বিনামূল্যে জিওর এক বছরের রিচার্জ, এই সুযোগ পেতে পারেন আপনিও। প্রিপেড ইউজারদের দুর্দান্ত অফার দিচ্ছে জিও। 365 দিনের রিচার্জ, যার মূল্য 3599 টাকা, তা পাওয়া যেতে পারে একেবারে নিখরচায়। হ্যাঁ, একটিও পয়সা খরচ না করে। তবে এর জন্য রয়েছে শর্ত, জেনে নিন বিশদে। আসলে এই বার্ষিক রিচার্জ বিনা খরচে পেতে হলে আপনাকে জিওর এয়ার ফাইবার সংযোগ নিতে হবে। আপাতত 50 টাকা খরচ করলেই তা বুক করে ফেলা যাবে। এয়ার ফাইবার ফ্রিডম অফারের 30% ছাড়ে 3 মাসের জন্য প্ল্যানটি কেনা যাবে। এতে পাবেন আনলিমিটেড ওয়াইফাই, প্রতি মাসে এফইউপি লিমিট 1000 জিবি, 800টিরও বেশি টিভি চ্যানেল দেখতে পাবেন। সেই সঙ্গে 13টি ওটিটি মঞ্চে সাবস্ক্রিপশনও পাওয়া যাবে। এরই সঙ্গে সুযোগ থাকছে সারা বছরের রিচার্জ বিনামূল্যে করার, তবে তা পাবেন নির্বাচিত ইউজাররাই। কি কি থাকে এই 3599 টাকার প্ল্যানে? এতে রয়েছে দৈনিক 2.5 GB high speed data, unlimited 5G data, রোজ 100 SMS, যে কোনো নেটওয়ার্কের ন্যাশনাল রোমিং একেবারে নিখরচায়। প্রসঙ্গত, জিওর বহু রিচার্জ প্ল্যান ইউজারদের কাছে জনপ্রিয়, তবে সস্তা হিসেবে সবচেয়ে মন কাড়া অফারটি প্রায় 3 মাসের। মাত্র 479 টাকায় 84 দিনে মিলবে আনলিমিটেড কলিংয়ের সুযোগ। এর সঙ্গেই পাওয়া যাবে 1000 SMS, মিলবে 6 জিবি ডেটাও। ডেটার পরিমাণ কম মনে হলেও যারা মূলত কলিংয়ের জন্য রিচার্জ প্ল্যান চান, তাদের জন্য এই প্ল্যান আদর্শ বলে মনে করেন ওয়াকিবহাল মহল।